আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক ইম্পর্ট্যান্ট, সো অবশ্যই এই ভিডিওটি আপনারা টেনে দেখবেন না, পুরোটা ভিডিও দেখার চেষ্টা করবেন। আপনাদের সবসময় একটা প্রশ্ন থাকে, আপু ইনডিড ডট সিএতে অনেক জব আছে যেগুলো ফেক, বা এই জবটা আমরা যখন আবেদন করছি তেমন কোনো রেসপন্স পাচ্ছি না, বা টাকা পয়সা যাচ্ছে আপনাদের কাছে। সো সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে আজকে সরাসরি গভর্নমেন্ট বা সরকারি যে ওয়েবসাইটগুলো আছে কানাডার সেগুলো দিচ্ছি। সো কানাডার গভর্নমেন্ট হচ্ছে নর্মালি আমরা যেভাবে কুইবেক নিয়ে আমি একটা এক্সাম্পল দিচ্ছি শর্ট করে আপনাদেরকে, সেটা হচ্ছে কুইবেককে যদি আমরা বলি তাহলে এখানে টোটালি একটা গভর্নমেন্টই নর্মালি প্রত্যেকটা কান্ট্রিতে যেটা কিনা একদম টপে আছে, কিন্তু প্রত্যেকটা প্রভিন্সে কিন্তু একটা করে প্রভিন্সিয়াল গভর্নমেন্টও রয়েছে। সো ফেডারেল গভর্নমেন্টকে আমরা ওভারঅল পুরো কানাডার গভর্নমেন্ট বলে থাকি, কিন্তু কুইবেক প্রভিন্সের জন্য কুইবেক যেই কিউসি বা কুইবেক ইমিগ্রেশনের জন্য যারা রয়েছেন বা সেখানেও একজন গভর্নমেন্ট রয়েছেন। সো এরকম প্রত্যেকটা প্রভিন্সে কিন্তু আপনারা চাকরির জন্য ডিফারেন্ট গভর্নমেন্ট ওয়েবসাইট পাবেন, যেগুলো একদম কানাডার গভর্নমেন্ট দ্বারা পরিচিত। সো জব ব্যাংক কানাডাটা হচ্ছে ওভারঅল পুরো কানাডার জন্য, আর স্পেসিফিক করে প্রত্যেকটা প্রভিন্সে আপনারা এক্সট্রা এক্সট্রা করে আলাদা আলাদা হচ্ছে গিয়ে প্রত্যেকটা গভর্নমেন্ট যে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট আছে তাদের ওয়েবসাইটগুলো পাবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই। প্রথমত আপনাদের কয়েকটা জিনিস জানতে হবে, সেটা হচ্ছে ভিসা স্পন্সরশিপ বা এলএমআইএ চাকরি বা অ্যাজ এ ফরেইনার বা অ্যাজ এ একজন বিদেশি হিসেবে আপনি কি করে আসবেন কানাডাতে আসার জন্য বা একজন বিদেশি কর্মীর জন্য আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে ফার্স্টে হচ্ছে নিজেদের থেকে জবটা বা জবের অফার লেটার বা জবটা আবেদন করে জবটা ম্যানেজ করতে হবে। জব পাওয়ার পরে কোম্পানি আপনাদেরকে L M I A certificate, job offer plus L M I A সার্টিফিকেটটা provide করবে। এটা কোম্পানির রেসপন্সিবিলিটি, যে কোম্পানিতে আপনি জবটা পেয়েছেন। তারপর যখন তারা আপনাকে এই দুইটা দিবে তখন আপনি হচ্ছে জব ব্যাংক বা আইআরসিসির ওয়েবসাইটে গিয়ে আপনার ওপেন ওয়ার্ক পারমিট হোক, ক্লোজ ওয়ার্ক পারমিট পারমিট হোক, অ্যাকর্ডিং টু your status আপনি হচ্ছে সেটাতে আবেদন করবেন। সেখানে আপনাকে অনলি হান্ড্রেড ডলার পে করতে হবে। সো কোনো রকম কোনো কস্ট কিন্তু এর আগ পর্যন্ত আপনাদের নাই। বায়োমেট্রিক বা ফিঙ্গারপ্রিন্টস যেটাকে আমরা বলি সেটা আপনাকে আইআরসিসি থেকে নক দিবে, ইমেল দিবে, তারপর সেটা দিতে গেলে আপনাকে এইটি ডলার পে করতে হবে। So this is the whole process যেটার জন্য আপনার টাকা লাগবে। এখন অনেকেরই প্রশ্ন আছে যে আপনারা জাস্ট সিম্পল একটা ট্যুরিস্ট ভিসাও কিন্তু দশ পনেরো লাখ টাকা খরচ করে নিচ্ছেন দালাল ধরে, কিন্তু এগুলোর কিন্তু কোনো প্রয়োজনই নেই। আপনি যদি একজন দক্ষ আর এলিজিবল পার্সন হন, এখন ধরেন অনেকেই আছেন আপনারা ব্যাংকের স্টেটমেন্ট ফেক করতেছেন, তারপরে হচ্ছে গিয়ে ইনভিটেশন ফেক নিতেছেন, ঠিক আছে, যেগুলো আপনাকে এজেন্সি প্রোভাইড করতেছে। সো এইগুলো কিন্তু খুবই বাজে একটা জিনিস, যেটার জন্য কিন্তু অগণিত মানুষ এখন কানাডায় আসা অফ করে দিছে আর হচ্ছে আপনাদেরকে ব্যান করে দিচ্ছে। সো এই জিনিসটা আপনাদের ডেফিনেটলি মাথায় রাখতে হবে যে আপনারা কি আসলে নিজেদের ফিউচারটাকে ব্রাইট করতে যাচ্ছেন নাকি নিজেদের ফিউচারটাকে বরবাদ করতে যাচ্ছেন? সো সো যেটা করবেন সেটা বুঝে শুনে ডিসিশন নিয়ে করবেন। তাহলে চলুন আমি এখন আপনাদের সাথে কথা বলি যে কিভাবে আপনি কানাডায় চাকরির অফারটা পাবেন। প্রথমত আপনাকে ক্যানাডিয়ান স্ট্যান্ডার্ড ফরম্যাটে একটা রিজিউমি বা সিভি তৈরি করতে হবে। তারপরে হচ্ছে আপনি কোন প্রোগ্রাম, মানে কোন জব টাইটেল আপনার, সেই জব টাইটেলটা বা প্রোগ্রামটা আপনাকে চুজ করতে হবে। এখন আপনারা অনেকেই আছেন অনার্স মাস্টার্স কমপ্লিট করা, তাদেরকে বলবো আইএলটিএসটা দিয়ে আপনারা পিএনপি প্রোগ্রামের আন্ডারে চেষ্টা করুন। আর যারা আপনারা বেশি এডুকেশনাল কোয়ালিফিকেশান নাই কিন্তু আপনাদের কাজের এক্সপিরিয়েন্স রয়েছে, ধরেন আপনারা যারা মিডল ইস্টে আছেন, সিঙ্গাপুর, দুবাই, তারপর হচ্ছে কাতার, সৌদি আরবের মতো দেশে আছেন, আপনারা দেখা গেছে যে জীবন চালানোর তাগিদে অনেক ছোটবেলায় হচ্ছে গিয়ে এসব দেশে চলে গেছেন, কিন্তু আপনাদের অনেক বছরের কাজের এক্সপিরিয়েন্স আছে, কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন আপনাদের অত ভালো নাই। সেক্ষেত্রে যদি আপনারা ইংরেজিতে মোটামুটি ভালোভাবে কথা বলতে, মানে কমিউনিকেশন করতে পারেন, কানে শুনে কথা বুঝতে পারেন ইংরেজি, আর সেটা দিয়ে অ্যান্সার করতে পারেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি বলবো আপনাদের ওই এক্সপিরিয়েন্সটা অনেক বেশি হেল্পফুল। ওই এক্সপিরিয়েন্সকে কাজে লাগিয়ে আপনারা কিন্তু চাকরিতে আবেদন করলে সফল হতে পারবেন। এই জন্য আমি বারবার আপনাদেরকে বলছি যে অগণিত লোক কিন্তু কানাডাতে এই ক্লোজ ওয়ার্ক পারমিট বা এলএমআইএ চাকরি নিয়ে এখন আসছে, কারণ কানাডাতে এখনও অনেক অনেক দক্ষ দক্ষ শ্রমিকের সংকট। সো আপনাদেরকে আমি যেভাবে এখন দেখিয়ে দিব সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে ঠিক ওইভাবে যদি আবেদন করতে পারেন তাহলে ডেফিনেটলি সাকসেসফুল হতে পারবেন। এখন canada work permit এর জন্য কি আমার আইএলটিএস দরকার হয়? এটা আপনাদের একটা কমন প্রশ্ন। হ্যাঁ, অবশ্যই লাগবে যখন আপনারা পিএনপি প্রোগ্রামে আবেদন করতে যাবেন। পিএনপি প্রোগ্রাম বা এক্সপ্রেস এন্ট্রি এগুলোতে আইএলটিএস ছাড়া হবে না, plus study permit, study permit বা স্টুডেন্ট হিসেবে আসতে গেলেও আপনাদের লাগবে। আর হচ্ছে আপনারা যারা এলএমআইএ চাকরি নিয়ে আসবেন বা ওপেন ওয়ার্ক পারমিট বা ক্লোজ ওয়ার্ক পারমিট নিয়ে যেগুলো নিয়ে আমি কথা বলছি, এগুলোতে কোনো রকমের কোনো আইএলটিএস দরকার নেই, শুধুমাত্র ইংরেজিতে কমিউনিকেশন করতে পারাটাই এনাফ। এখন কানাডায় নিয়োগ পাওয়া কি সহজ? মোটেও না, মোটেও সহজ না, অনেক কঠিন কাজ। আপনি যখন বাংলাদেশে একটা চাকরির জন্য আবেদন করেন, বাংলাদেশে কি চাকরি পাওয়া খুব সহজ? সব দেশেই সব দেশেই চাকরি পাওয়া অনেক কঠিন, শুধুমাত্র কানাডা না, বাংলাদেশেও এখন একটা চাকরি পেতে অনেক হিমশিম খেতে হয়, ঘুষ দিতে হয়, তারপর গিয়ে চাকরি হয়। সো কানাডার চাকরি অবশ্যই সহজ না, এটা পেতেও আপনাদের অনেক কঠোর পরিশ্রম করতে হবে। এমনও রেকর্ড আছে যে দুই বছর তিন বছর চাকরি অ্যাপ্লাই করে তারপর গিয়ে কেউ একজন চাকরি একটা চাকরি ম্যানেজ করতে পেরেছে, তারপর কানাডাতে আসতে পেরেছে। সো আপনারা হতাশ হলে হবে না, ঠিক আছে? আপনারা বলতে পারেন যে আপু অনেকগুলো চাকরি আবেদন করছি, রেসপন্স পাচ্ছি না। সবাই আপনাকে রেসপন্স করবে না, কারণ আপনি হয়তো সেই চাকরিটার জন্য যোগ্যই না। আপনি কোন চাকরিটার জন্য যোগ্য সেভাবে আপনাকে আবেদনটা করতে হবে। তারপর হচ্ছে আমি কি ভিসা নিয়ে কানাডায় চাকরি পেতে পারি?
আচ্ছা, ভিসা নিয়ে চাকরি না, আপনাকে ফার্স্টে হচ্ছে জব অফার লেটার আর হচ্ছে L M I A offer, L M I A certificate, এই দুইটা নিতে হবে। নিয়ে তারপর আপনাকে ভিসার জন্য আবেদন করতে হবে। আপনাকে কিন্তু ভিসা কেউ দিতে পারবে না, ভিসা আপনাকে ওয়েবসাইটের থ্রুতে আইআরসিসিতে অ্যাপ্লাই করতে হবে। এখন যে এই দালালরা বা ভুয়া কিছু লোক টাকা হাতিয়ে নিচ্ছে, তারা কি করতেছে, একটা ভিসার স্যাম্পল বা স্ট্যাম্প পাঠিয়ে দিচ্ছে, বলতেছে আপনারা আমাকে পাসপোর্ট দেন, আমরা ভিসা আপনাকে দিব, ঠিক আছে, কুরিয়ার করবো, মেল করবো। এগুলো পুরো ভুয়া, এগুলো কখনোই পসিবল না। আপনাদেরকে ভিএফএস এ গিয়ে পাসপোর্ট সাবমিট করতে হবে, তারপর সেই পাসপোর্টে ভিসা সিঙ্গাপুর থেকে হোক যেখান থেকেই হোক সেখান থেকে ভিসা অফিস থেকে লেগে তারপর আপনাদেরকে পাসপোর্ট কালেক্ট করতে বলবে। কেউ আপনাকে ভিসা পাঠাতে পারবে না, কারো সাহস মানে কারো এই সুযোগটা নাই, কেউ পারবে না। আচ্ছা, এখন চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি জব সাইটগুলো দেখিয়ে দিচ্ছি। সবসময় আমি যেটা করি, আমার এই job bank Canada for foreigners, এখান থেকে আপনাদেরকে আমি জবে আবেদন করতে বলি। তো দেখেন এখানে লিঙ্কটাতে ক্লিক করলে আপনারা চলে আসবেন কানাডার ওভারঅল জব ব্যাংকের ওয়েবসাইটে। সার্চ এগারো হাজার, দেখেন এগারো হাজার পাঁচশো আঠারোটা জব এখানে এই মুহূর্তে পোস্টিং অবস্থায় আছে। সো আপনারা এখানে দেখেন cook helpers, roofers, financial analyst, worker, farm worker. So আপনারা জাস্ট এখানে ক্লিক করে সার্চ করবেন welder, electrician, driver, general labour, construction worker, কোন চাকরিটাতে আপনি আসতে চাচ্ছেন সেই হিসেবে আপনি আবেদন করবেন। নর্মালি তো আপনারা আমাকে রিকোয়েস্ট করলে আমি সরাসরি এই জবের লিঙ্কটা আপনাদেরকে দিই। আজকে আমি আপনাদেরকে মেইন যে ওয়েবসাইটটা আছে সেটার লিঙ্ক দিচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে এই দেখেন ব্রিটিশ কলম্বিয়ার ব্রিটিশ কলম্বিয়ার জব সাইট, সাসকাচুয়ানের জব সাইট, নিউ ব্রান্সউইকের জব সাইট। আপনাদের শুধু এই লেখাটার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনারা চলে যাবেন সেখানে জবের যে সাইটটা আছে সেখানে। আপনাদেরকে আমি সাসকাচুয়ান জব সাইটটা একটু দেখিয়ে দিচ্ছি। সো দেখেন সাসকাচুয়ান জবটা হচ্ছে এটা গভর্নমেন্ট ওয়েবসাইট। এখন এখানে দেখেন ভিউ জবস বাই অকুপেশনস, আপনারা কোন অকুপেশনসের জব চাচ্ছেন, আপনারা ভিউ বাই জব রিজন। সাসকাচুয়ানে অনেকগুলো সিটি আছে, এখন ওই সিটির মধ্যে আপনারা কোন সিটিতে যেতে যাচ্ছেন সেই সিটিটাতে ক্লিক করলেও আপনারা অনেকগুলো জব পাবেন। দেখেন স্টেভেনে আছে পাঁচশো সাতাইশটা, মুজ জোয়ে আছে সাতশো উনষাটটা। এখন আমি আপনাদেরকে জাস্ট একটা দেখিয়ে দিচ্ছি, প্রসেসিং অ্যান্ড ম্যানুফ্যাকচারিংয়ে গেলে দেখেন আপনাদের এখানে কতগুলো জব আছে। Food processing labour, H and M food limited Saskatchewan, মার্চের এত তারিখে প্রোভাইড করছে, তিনজন লোক নিচ্ছে, ঠিক আছে। সো এই যে জবটা, এই জবটা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন যারা আপনারা জেনারেল লেবার চাকরিতে আসতে যাচ্ছেন। তারপর দেখেন ফিশ প্রসেসিং প্লান্ট ওয়ার্কার, এখানে নিচ্ছে টোটাল চারজনকে। আপনাদের এখানে এনওসি কোড কিন্তু ওরা সাথে সাথে দিয়েও দিয়েছে। সো এইভাবে যদি আপনারা ট্রাই করেন প্রত্যেকটা ওয়েবসাইটে কিন্তু সেম, ঠিক আছে, এরকম সহজভাবে আবেদন করতে পারবেন। আপনাদেরকে জাস্ট আমি এক্সাম্পলের জন্য এখানে একটা দুইটা ওয়েবসাইট দেখিয়ে দিলাম, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কি করে আমি আপনাদেরকে জবটা আবেদন করতে বলছি। এই জবের মধ্যে গেলে একটা ইমেল অ্যাড্রেস পাবেন, সেই ইমেল অ্যাড্রেসেই আপনাদের প্রফেশনাল ইমেল লিখে রিজিউমিটা আর সিভিটা অ্যাটাচ করে সাবমিট করে দিবেন, that's it.